ভিডিও বানাতে আমার অনেক বেশি ভালো লাগে। কারো কাছে আমার এই ভালো লাগা ভালো লাগে না, কারো কাছে আবার খুব বেশি ভালো লাগে। কেউ আমি ভিডিও না দিলে আমাকে পার্সোনালি মেসেজ করেন যে আমি ভিডিও কেন দিচ্ছি না। আপনাদের এত এত ভালোবাসায় সত্যি আমি মুগ্ধ। বেশ অনেক দিন যাবতই আমার ভিডিও দেওয়া হচ্ছে না, শরীরটা ঠিক যেন ভালো যাচ্ছে না, এখনও অসুস্থ। আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতেই পারছেন। তাই আগের কিছু ভিডিও রয়ে গিয়েছিল নোয়াখালীর, সেগুলোই আপলোড করছি। আমার শ্বশুরবাড়িতে সেদিন আমার মামা শ্বশুর আর জুয়েলের আরেকটা বন্ধুকে আমরা দাওয়াত করেছিলাম। আর আমার পাশাপাশি আমার ছোট্ট বুড়িটাও তার দাদুকে হেল্প করছিল। সুভানা অনেক দিন থেকে বায়না করছিল নিমকি খাবে, তাই আমার শাশুড়ি মা সকাল সকাল উঠে ওর জন্য নিমকির ডোটা তৈরি করে রেখেছিল এবং আমার সুভানা বুড়ি সেটাকে সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছিল, I mean নিমকির শেপ দিয়ে নিচ্ছিল। সুভানা খুব সুন্দর নিমকির শেপ দিয়েছিল আর নিমকিগুলো খুব মচমচে হয়েছে। অন্যদিকে আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম জুয়েল অনেকগুলো মাছ এনেছিল, তার মধ্যে এই পলি মাছটাও ছিল। পলি মাছের কোপ্তা খেতে যেমন মজা, তেমনি এটা বাটাবাটি করতে অনেক বেশি ঝামেলার কাজ। প্রথমে আমি বসেছিলাম, পরে আমি পারছি না দেখে আমার বড় ননদ করে দিয়েছিল। আপু আমাকে বরাবরই সব কিছুতে অনেক সাহায্য করে। যাই হোক, আপু এদিক দিয়ে সব কিছু রেডি করে দিয়েছে, অন্য পাশে আমি ভাজা শুরু করে দিয়েছিলাম, কারণ আমাদের মেহমান আসবে, সব কাজই আমাদেরকে একটু তাড়াতাড়ি তাড়াহুড়ার মধ্যেই করতে হচ্ছে। বাড়িতে গেলে প্রতিটা দুপুরেই আমাদের ভর্তা টাইপের কিছু একটা থাকে, আর সেদিন আমাদের কাছে ছিল পেয়ারা আর বড়ই। আমরা মেয়েরা আচার আর এরকম ভর্তার আগলি বললেই চলে। আসলে একা একা এগুলো একদমই খাওয়া হয় না, যখন সবাই একত্রিত হই তখন অনেক ভালো লাগে। সেদিন আসলে এই ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। গ্রামের বাড়ি বললাম না, সবসময় খুব বেশি ভালো লাগে। আর এইসব টুকিটাকি জিনিসও আমার অনেক বেশি ভালো লাগে। এই যে নিজের হাতে ভর্তা করা, এই যে চাল ধুতে নিয়ে যাওয়া। আর রান্নার মধ্যে ছিল আপু, বরাবরই আপু রান্নাতে অনেক বেশি সাহায্য করে, যেটা না বললেই না। উনি একদমই বসে পড়ে রান্না বান্না সব করার জন্য। আর এখানে যে রোস্টটা সেটা আমাকেই করতে দিয়েছিল। তো যখন নিজে রান্না করি তখন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না, তাই আপু বসেছিল বলে ওখানে তখন কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। ভালোই লাগে সবাই মিলে কাজ করতে। আর মুনমুনাপুর হাতের রান্নাটা অনেক বেশি মজা হয়, তাই আপুই বসে রান্না করতে। অন্যদিকে আমি কিছু নারিকেলের পুলি পিঠা আর সবজির রোল বানিয়েছিলাম, সবজির পাশাপাশি চিকেনও ছিল। আমাদের রান্না মোটামুটি শেষ। আমি টেবিলটা খুব সুন্দর করে সাজিয়েছিলাম। আমার মনে হয় খাবার থেকেও পরিবেশনটা অনেক সুন্দর হওয়া প্রয়োজন। যাই রান্না করুন না কেন, পরিবেশন যদি সুন্দর হয় তাহলে এমনি পেট ভরে খেতে মন চায়। ও আচ্ছা, সেদিন আরও তৈরি করেছিলাম আমাদের নোয়াখালীর বিখ্যাত মাছের মরিচ খোলা, এবং সেটার জন্য আমার প্রয়োজন ছিল কলা পাতা।
এক হাতে ভিডিও করা আর অন্য হাতে কাজ করা খুবই কষ্টকর, তাও খুব সুন্দর ভিডিও বানানোর জন্য একটু কষ্ট তো করতেই হয়। পরের দিন সকালে আব্বু মিষ্টি কুমড়ার ফুল নিয়ে এসেছিল। একটু পর আমরা বের হয়ে যাব আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। তাই সকাল সকাল আম্মা আমাদের জন্য তৈরি করেছিলেন খোলাজালি পিঠা। আচ্ছা, এই খোলাজালি পিঠা আপনারা কে কে খেতে পছন্দ করেন আর আপনাদের অঞ্চলেও কি এই পিঠাটা বানানো হয় জানাতে কিন্তু ভুলবেন না। আমরা গ্রামে গেলে তো আমাদের প্রতিদিনের নাস্তায় এই খোলাজালি পিঠাটা থাকেই মাস্ট। আর মাটির হাঁড়িতে খোলাজালি পিঠাটা তো অমৃত লাগে। খোলাজালি পিঠার পাশাপাশি অন্য আরও অনেক রকমের পিঠাই আমার শাশুড়ি বানিয়ে থাকে, যেমন কি ভাপা পিঠাটা তো অসাধারণ। তার উপর এই খোলাজালি পিঠা খাচ্ছি একটা রাব দিয়ে, এটাকে খেজুরের রাব বলে বা খেজুরের মিঠাইও বলে অনেকেই। নারকেল দিয়ে এটা খেতে যে এত বেশি মজা, দেখতে লোভনীয় লাগছে না? আমার পাশাপাশি আমার ননদরাও বসা ছিল, তাই আমরা সবাই মিলে আবার হাঁসের ডিম খেলাম। গ্রামের বাড়িতে এগুলো কিন্তু খুবই ভালো লাগে। একটু পর আমরা বের হয়ে যাব, আর প্রথমেই যাব আমার বড় ননদের বাসায়। বড় ননদের বাসায় একটু নাস্তা করে তারপর আমার বাবার বাড়িতে চলে যাব। তারপর আমার শাশুড়ি কিছু ভাপা পিঠা বানালো যাতে আমরা যাওয়ার সময় নিয়ে যেতে পারি। আমার শাশুড়ির ভাপা পিঠাগুলো সবসময় অনেক বেশি মজা হয়। মিঠাই দিয়ে সবার খোলাজালি পিঠা খাওয়া শেষ। এখন কিছু আটা ছিল, পরে আর মাটির চুলায় আগুন না দিয়ে আমরা ফ্রাই প্যানেও করে নিয়েছি। ফ্রাই প্যানেও খোলাজা পিঠাটা খুবই ভালো হয়। তো ছিল এখানে গরু মাংস, খাসির মাংস। তা আমি নিয়েছিলাম খাসির মাংসটা এবং খাসির মাংস দিয়ে আমি একটু পিঠা খেলাম। আমার আশরাফ বুড়ো রেডি হচ্ছে, সে নামাজে যাবে। তারপর মায়ের দায়িত্ব পালন করলাম, ছেলেকে রেডি করে দিলাম। আমার ছেলে খুব ভালো লাগে জানেন, যখন আমার ছেলে নামাজ পড়তে যায়, সে যখন মসজিদের জন্য আমার কাছে বলে যে মা আমি মসজিদে যাওয়ার সময় আমাকে কিছু টাকা দিও, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। বাচ্চাদের এইসব মন মানসিকতা যদি এখন থেকেই তৈরি হয় তাহলে বড় হলেও সে এটা করবে, এটা আমার বিশ্বাস। ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে সবসময় আমার ছেলে মেয়ে সবাই এমনই থাকে। ছিলাম আমার বাপের বাড়িতে, কিন্তু যাওয়ার পথে ওর ফুপুর বাসায় না নামলে ওদের একদমই ভালো লাগে না। উনি কিছুক্ষণ আগে বাড়ি থেকে এসেছিল, কিন্তু আমরা না বলে যাওয়ার পরও সে কত কিছু তৈরি করে ফেলেছিল। এদিক দিয়ে নুডলস তৈরি করছিল, অন্যদিকে রোল তৈরি করছিল। আসলে ভাইয়ের ছেলে মেয়েদের জন্য ফুপুদের অন্যরকম টান থাকে। আমাদের ফুপুরা যেমন আমাদেরকে অনেক ভালোবাসে, তেমনি আমি দেখলাম আমার ছেলে মেয়েরাও ওদের ফুপুদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এরকম সব সময় মহান আল্লাহ তাআলা সব সময় রাখুক, সবার প্রতি সবার ভালোবাসা সব সময় থাকুক, এই দোয়াই করি ওদের জন্য। এত অল্প সময়ের মধ্যে অন্য পাশে উনি আবার রোলও তৈরি করে ফেলেছে। আর মাশাআল্লাহ আপুর হাতের কাজ অনেক ঝটপট এবং তাড়াতাড়িও হয়ে যায়। নোয়াখালীতে গেলে আমাদের এক একটা বেলা আসলে এক এক জায়গায় কাটে। কখনো সকালের নাস্তা করলে কোথাও গিয়ে আবার দুপুরে ভাত খাওয়া হয়, কোথাও গিয়ে আবার বিকালের নাস্তা করা হয়, আবার কোথাও না কোথাও গিয়ে রাতের ভাত খাওয়া হয়। সবাই এত বেশি আদর করে এবং সবার আবদার যে সবাইকে একটু দেখে আসার। তাই আমরা এক এক সময় এক এক জায়গায় থাকি, খুবই ভালো লাগে। আর এরকম আত্মীয় স্বজনদেরকে দেখতে যে পারা বা দেখে আসা, এটাও একটা মনে শান্তি লাগে যে অনেকদিন পর পর নিজের আত্মীয় স্বজনকে দেখতে পাই, এটাও একটা শান্তি। যারা বিদেশে থাকে তারা এটাও পারে না। আসলে প্রবাস জীবন অনেক কষ্টের, প্রবাসীরা নিজেদের মানুষদেরকে অনেক বেশি মিস করে। এর মাঝে আমার ননদের সব রকম নাস্তার আইটেম রেডি, কত কিছু যে সে তৈরি করে ফেলেছে। আর এক কাপ চা দিয়ে আমার সেদিনকার দিনটা আমি শেষ করেছি। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।